আওয়ামী লীগ Pakistan এর জাতীয় পরিষদের বেশিরভাগ অংশে 1970-71 সালে নির্বাচনে জয়লাভ করে এবং Pakistan সরকার সাংবিধানিক প্রশ্নে আওয়ামী লীগের সাথে আলোচনা শুরু করে। কেন্দ্রীয় সরকার ও প্রদেশগুলোর মধ্যে ক্ষমতা বন্টন হয়। সেই সাথে আওয়ামী লীগের নেতৃত্বে একটি জাতীয় সরকার গঠন করা হয়। তবে 1971 সালের 1 মার্চ Pakistan এর রাষ্ট্রপতি ইয়াহিয়া খান পূর্ব Pakistan এর জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করে দেন, যা পূর্ব Pakistan এ ব্যাপক বিক্ষোভের সূচনা হয়। 1971 সালের 2রা মার্চ স্বাধীন বাংলা নিউক্লিয়াসের এক ছাত্রনেতা আ.স.ম আব্দুর রবের নির্দেশে Bangladesh এর নতুন জাতীয় পতাকা উত্থাপিত হয়। আন্দোলনকারী ছাত্রনেতারা দাবি করে যে শেখ মুজিবুর রহমান অবিলম্বে Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করবেন, কিন্তু মুজিবুর রহমান এই দাবিতে সম্মত হতে অস্বীকৃতি জ্ঞাপন করেন। বরং তিনি 7ই মার্চ অনুষ্ঠিতব্য একটি জনসভায় তার পরবর্তী পদক্ষেপ ঘোষণা করবেন বলে সিদ্ধান্ত গ্রহণ করেন। 3রা মার্চ ছাত্রনেতা শাহজাহান সিরাজ স্বাধীন বাংলা নিউক্লিয়াসের নির্দেশে পল্টন ময়দানে এক জনসভায় Bangabandhu শেখ মুজিবের সামনে স্বাধীনতার ইশতেহার পাঠ করেন। 7ই মার্চে সোহরাওয়ার্দী উদ্যানে একটি জনসাধারণের সমাবেশে Bangabandhu শেখ মুজিবুর রহমান চলমান স্বাধীনতা আন্দোলনের অগ্রসরতা সম্পর্কে জনসাধারণকে উদ্বুদ্ধ করেন। আওয়ামী লীগের সভাপতি ও পরবর্তীতে জাতির জনক Bangabandhu শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণে পাকিস্তানি স্বৈরাচারীর বিরুদ্ধে একটি আসন্ন যুদ্ধের জন্য পূর্ব Pakistan এর জনগণকে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানান। যদিও তিনি সরাসরি স্বাধীনতার কথা উল্লেখ করেননি, কারণ তখনও আলোচনা চলছিল। তিনি তার শ্রোতাদেরকে কোনো এক সর্বাত্মক যুদ্ধের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানান। শেখ মুজিবুর রহমানের 7ই মার্চের ভাষণকে স্বাধীনতা যুদ্ধের মূল চাবিকাঠি বলে মনে করা হয় এবং এই ভাষণের বিখ্যাত উক্তি ছিল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।